আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য। আগামীকাল শোরুম প্লাস অনলাইন সম্পূর্ণরূপে চালু থাকবে। এবং আমরা এই মুহূর্তে আমাদের শাড়ির শোরুমে আছি। আমাদের সামনে যে শাড়ির যে দুইটা শোরুম, শাড়ি লেহেঙ্গার শোরুম, এই শোরুমগুলোর মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য। এখানে এখানে সব ধরনের শাড়ি কালেকশন থাকবে, party sari, bridal sari, muslin sari, semi ব্রাইডালের সব ধরনের কাতান শাড়ি, খাদ্য শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং আগামীকাল কি কি অফার থাকবে রাজু ভাই আমাদের শোরুমে একটু বলে দেন।
আমাদের সব আইটেম হবে, শাড়ি থেকে লেহেঙ্গা পর্যন্ত, বিয়ের শাড়ি সব আইটেম আছে আমাদের।
যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের এখানে বিয়ের শাড়ি কত টাকায় পাবে? সর্বনিম্ন তিন হাজার টাকায় বিয়ের বেনারসি পাবে ইনশাল্লাহ।
বিয়ের শাড়ি আমার এখানে তিন হাজার থেকে শুরু হবে, বিয়ের বেনারসি পাবেন আপনি।
এবং বিয়ের লেহেঙ্গা আমরা কত টাকায় দিব আগামীকাল?
বিয়ের লেহেঙ্গা আপনার তিন হাজার পঁয়ত্রিশশো থেকে শুরু হবে,
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ। মোটামুটি আপনারা আট দশ হাজার টাকা বাজেট করলে বিয়ের সব কেনাকাটা করতে পারবেন।
কেনাকাটা হয়ে যাবে।
এ টু জেড সব ধরনের কালেকশন এখানে। কাতান শাড়ি থাকবে, কাতান শাড়ি থাকবে এখানে, গর্জিয়াস পাড়ি শাড়ি কালেকশন থাকবে সব ধরনের। হ্যাঁ, এখানে এবং এখানে দেখেন বিয়ের ওড়নাও থাকবে না, বিয়ের ওড়না থাকবে এখানে, সব ধরনের কালেকশন থাকবে। প্লাস এখানে এই যে লেহেঙ্গার কালেকশন, এখানে লেহেঙ্গার সেকশন, লেহেঙ্গা প্রচুর প্রচুর পরিমাণে লেহেঙ্গা থাকবে এখানে, সব ধরনের লেহেঙ্গার কালেকশন আপনারা পাবেন। এবং এই পাশটার মধ্যে এই পাশটার মধ্যে তারা খাদ্য শাড়ি কালেকশন পাবেন। এবং এই টাইপের নেটের শাড়ি যারা চান, এই যে দেখেন গর্জিয়াস লাক্সারি একটা শাড়ি, সম্পূর্ণ রিয়েল সার্কাস অনেক আছে নেটের মধ্যে, সব ধরনের পার্টি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং আমাদের এখানে কিন্তু পাশাপাশি দুইটা শোরুম, মেনশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই শোরুমটার মধ্যে দেখেন, এই শোরুমটার মধ্যে এখানে কাতান শাড়ি থাকবে, খাদ্য শাড়ি থাকবে, মেঘদূত শাড়ি কালেকশন থাকবে। পিওরের শাড়ি যারা চান, যারা পিওরের শাড়ি চান, এই যে এই টাইপের লাক্সারি পার্টি শাড়ি থাকবে। শাড়িটা খুলেন তো ভাই, এটা এই যে দেখেন জাম কালারের মধ্যে কত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি এগুলা। এই যে এটা হচ্ছে, এটা জিমিচু ফ্যাব্রিক, এগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আট হাজার টাকার প্লাস থাকবে। আমরা এগুলো কত টাকা দিচ্ছি? মাত্র পাঁচ হাজার পাঁচশো না, পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে আগামীকাল অফার। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো কালেকশন নিতে পারবেন, অথবা আগামীকাল শোরুমে চলে আসবেন। এবং আমাদের এটা হচ্ছে ট্রেডিশনাল শোরুম। আগামীকাল আমাদের এই ট্রেডিশনাল শোরুমটাও কিন্তু খোলা থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এবং আমাদের এই শোরুমে পাঁচশো টাকায় থাকবে কাতান শাড়ি আগামীকাল। এই শোরুমটার মধ্যে পাঁচশো টাকায় থাকবে কাতান শাড়ি, যেটা সারাদিন ব্যাপী অনলাইন প্লাস শোরুম, অনলাইনের মাধ্যমে কালেকশন করে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।